আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো যারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকে নতুন একটা পায়রি কবুতর ক্রয় করা হয়েছে, তো কিনা হয়েছে, বর্তমানে পায়রির দাম কীরকম, তো সেই ব্যাপারে নিয়ে আজকে আমার এই ভিডিওটা। পায়রির কোয়ালিটিটা একটু শিপন ভালোই দেখছে, আর বর্তমানে কিন্তু শিপন ভালো কবুতর ক্রয় করতেছে। তো ওরে দিলাম যাতে করে পাখাগুলো বাইন্ধে দিই, বাদ করা কবুতর ছিল। এবং কি এই কবুতর যদি হাত থেকে একবার ছুটে যায় তাহলে কিন্তু কবুতর কিন্তু চলে যাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। তো এই জন্যই হইছে মুন্সি প্লাস কি করবো, খাবার দাবার দেওয়া নাই। আমাদের এই প্রতিবারের ঘরের ওই কবুতর আপনারা দেখছেন, এই যে একটা কালার সকাল কালার ছিল, এই কবুতরটা আপনার ওই যে আরেকজনের বাড়িতে যে চলে যেত ওটার সাথে কিন্তু দিয়ে দিছি। আর এটা তো দেওয়া হয়েছে এই যে সাথে। আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি এটা জোড়া নিব। দেখানোর চেষ্টা করি, এই যে কবুতরটার দেখা পাওয়া গেছে। এখন এটার সাথে যেহেতু দুইটাই কিন্তু খালি আছে, জোড়া নেওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। আর কবুতরটা কিন্তু অনেক ভালো আছে। এখন আমরা এই কবুতরগুলো একটু দেরি দিই, কারণ নিজের কবুতর তাড়াতাড়ি জোড়া দেওয়া এটাই আমি ভালো মনে করি। আমাদের এই যে এই ঘরটা ছেড়ে দেওয়া হয়েছে, কারণ মনে করেন যে বাচ্চারা খাবার খাওয়ানোর জন্য। তো কিছু কিছু কবুতরের ঘর আমরা এরকম করি যে তাড়াতাড়ি ছেড়ে টেড়ে দিই, দিলে গেলা কবুতরগুলারে মনে করেন যে খাবার দিতে পারি, এই ব্যবস্থা কিন্তু আমরা করে দিই।
ওটা জোড়া নিছে।
না, জোড়া নেয় নাই, সময় লাগবো, ডাকতাছে।
একদিন একবারে সাথে দিলি না, পরের দিন জোড়া নিয়ে এলকে জোড়া নিয়ে ওরা
দে আমার হাতে দে।
পাইকারি কাছে বেশি চালাইছে, ওটা টাউন পাটপারের কাছে বেশি চালাইছে।
কত
টেও নাই নু
উনা আমি কি দেখবো, তোর হাতে তোর ই কেন লাগবো।
আর দেখাম তোমারে।
1 4 7
পাখা নষ্ট হবে না, এই যে এরকম ভাবে আপনারা বাইদা দিতে পারেন। পায়রিটার দাম কত?
220।
220 টাকা দাম।
আমার তেমন পছন্দ হইল না, কিন্তু তার মধ্যে
কালার দিয়ে কি করবো, কিছু কিছু জিনিসের কালার না থাকলেও কবুতরগুলা কিন্তু ভালো হয়। এটা একটু শক্ত করে বাইন্ধা দিতেছে যাতে ফুসকা না যায়, তাতেও গুনা গুনা ফুসকা যাওয়ার সম্ভাবনাটা খুব কম হয়েছে। খালি
ট্যাপ দেওয়া বান্ধন যায়। টিপ
ট্যাপ ট্যাপ দিয়ে থাকবো নাকি এর গ্যারান্টি আছে? মাথাতে ট্যাপ হয়ে যায়।
2 3 3 6 7।
7টা, হ্যাঁ ওইটা দিদি।
এই মা গুরু
এরকম ভাবে পাখার আপনার কোনো সমস্যা হবে না, এমনকি কবুতরের পাখাগুলো সুস্থ থাকবো। আপনারাও এরকম ভাবে দিয়ে দিতে পারেন। যেটি দিবে খড়ের মধ্যে ছাড়াতে উপায় নাই, নাকি বাদল কাকার নিয়ে আবি, খাঁচা নিয়ে আবি,
এর মধ্যে আর ওই ওটা দিন সাইরা কতন বাদে ওইটা।
আর একটা না খাঁচা আছে,
হ্যাঁ, মুন্সির খাঁচা,
মুসির খাঁচা নিয়ে আবি।
মুন্সির খাঁচা আমার কাছে আছে।
হইছে হইছে। দেন আপনি যদি এখন সাইডাও দেন, এটা কিন্তু উড়াল দিতে পারতেছে না, প্লাস আপনার কবুতরটাও মনে করেন যাওয়ার সম্ভাবনাটা খুব কম। তো আপনারা যারা কবুতর এরকম নতুন নতুন কিনবেন তারা অবশ্যই এরকমভাবে করবেন, তো আপনাদের জন্য সুবিধা হবো। কোনটা দেন পাহাড় কিন্তু কোনো সমস্যা হবে না। আপনি চাইলে যখন কবুতর জোড়া লাগবো এবং কি কবুতরের ঘরটা চিনে তারপরেও কিন্তু কবুতর কিন্তু রাখতে পারেন। এই ওই আগে ছাড়িস না, এই শিবন ওই আগে ছাড়বা কইছি, তক ছাড়বা কইছি যে পুনা গুলে দিলে পুনা খাওয়া খাওয়া খিলাবো। তো অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কেউ তাদের ভিডিওগুলো মিস না করে সেজন্য কিন্তু ভিডিওগুলো করা। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।